আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এগুলো হলো স্ট্রবেরি, যেহেতু স্ট্রবেরি সিজন এখন, তো আমি কেকের মধ্যে দেওয়ার জন্য এই ফিলিংগুলো তৈরি করে রাখবো। স্ট্রবেরির সাথে চিনি মিক্স করে শুধু জাল দিলেই কিন্তু হয়ে যাবে। অনেকক্ষণ জাল দিয়ে গালিয়ে নিতে হবে স্ট্রবেরিগুলোকে। তারপরে কিছু ছোট ছোট কিউব করে স্ট্রবেরি শেষের দিকে কিছু কুচি করে দিয়ে দিবে। এই যে এরকম দিয়ে দিলাম। দিয়ে এটা অনেকক্ষণ জাল করে যখন একটু ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারেন সারা বছর। এটা নর্মাল ফ্রিজ অনেক দিন ভালো থাকবে, আর পুরো বছর জুড়ে রাখতে চাইলে ছোটো ছোটো কাচের ঝাড়ে ভরে আপনারা কিন্তু এটা ডিপ ফ্রিজে রাখতে পারেন। তাহলে পুরো বছর জুড়ে আপনারা ফ্রেশ স্ট্রবেরি জ্যাম অথবা ফিলিং দিয়ে পাউরুটি, বিভিন্ন ধরনের কেক এটা খেতে পারেন। বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দ এটা। আপনারা বিভিন্ন সিজনাল ফল দিয়ে এরকম ফিলিং তৈরি করে রাখতে পারেন। আমি যেহেতু কেকের কাজ করি, তো কেকের মধ্যে আমার এই ফিলিংটা লাগে, এই জন্য আমি বানিয়ে রেখেছি। এখানে সামান্য লেমন জুস দিয়েছি অনেক দিন সংরক্ষণ করার জন্য। আমি অন্য কোনো কেমিক্যালই ব্যবহার করি না। তো যারা যারা এরকম আমার মতো ফিলিং, স্ট্রবেরি ফিলিং তৈরি করতে চাচ্ছ, তারা কিন্তু করতে পারো এইভাবে। যে কোনো ফ্রুট দিয়েই কিন্তু করতে পারো। এখানে কোনো রকম কেমিক্যালের প্রয়োজন নেই, জাস্ট চিনি দিয়ে জাল করে একটু ঘন করে নেবে।